স্বর্গরাজ্য যদি পাই, হ্যাঁ, আমার যদি কৃপণতা বা দুর্বলতা অজ্ঞানতা জনিত যদি অজ্ঞানতা থাকে, এই অজ্ঞানতায় যদি আমি যুদ্ধ করি, করার পরে যদি আমি হচ্ছে স্বর্গরাজ্য যদি পাই, তিলকেরও যদি আমি মালিক হই, তারপরও আমার আছে শোক কখনো যাবে না। হ্যাঁ, আমার ভিতরে আছে কি দুর্বলতা থেকেই যাবে। সেজন্য বলছে নাহি মা অপনতা যাচ্ছে কামুচ্ছেশনম ইন্দ্রনামপি ভূমা রসপত নিত্যম রাজ্য সুরনাপিচা অধিপত্যম। এখন ভগবান বলছে, সঞ্জয় এখন বলতেছে, সঞ্জয় মাঝখানে হচ্ছে বর্ণনা করেছে, এবং মুক্ত হৃষিকেশ গুড়াকেশ না পরন্তপ না যশে গোবিন্দ মুক্তা তুঞ্জ ভুবহ তব বাচ হৃষিকেশ পুরুষ নৈব ভারত সেনারয় ভয় মধ্যে স্থাপিত উত্তম। যে এই কথা শুনিয়া তখন আছে গুড়াকেশ মানে হৃষিকেশ দুই সেনার মাঝখানে রথ স্থাপন করিয়া অর্জুনকে বলতেছে যে এবং হৃষিকেশ গুড়াকেশ না পরন্তপ না যশ হৃষি গোবিন্দ মুক্তা তুঞ্জ ভুবহ তব বাচ হৃষিকেশ পুরুষ নৈব ভারত সেনারয় ভয় মধ্যে বিষাদমিত বস। এখন হচ্ছে ভগবান আছে উত্তর দিচ্ছে যে যেসব লোক এই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে, আমরা সবাই জানি যে আমাদের ভিতর কি ভগবান আছে আত্মা রূপে বিরাজ করতেছে, হ্যাঁ আত্মা রূপে বিরাজ করেছেন না? তাহলে এই কথাই বলতেছে যে তুমি যাদের জন্য শোক করতেছো, মানে যাদের জন্য শোক করা উচিত নয়, কি জীবিত কি মৃত, তাদের জন্য কখনো শোক করা উচিত নয়। তুমি তাদের জন্য হচ্ছে শোক করতেছো, তুমি বড় পণ্ডিত হয়ে গেছো না? সেজন্য বলতেছে পণ্ডিতা, যে যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য শোক করতেছো, এবং কি জীবিত বা কি মৃত তাদের জন্য তুমি হচ্ছে শোক করতেছো। যে যাদের জন্য শোক করা উচিত নয়, পণ্ডিতগণ কখনো এই বিষয়ে কখনো বিচলিত হন না। নতে মাহম জাত নাশ নতম নিমে জনাধিপা না শৈব ভবিষ্যম সর্বে ব্যয়মত পরম। প্রশ্ন আছে? হ্যাঁ
কথা হলো কি, কোনো কোয়াছিল আমরা বুঝিস না কোনো বক বক করে।
হ্যাঁ
এই যে আমার গ্রামে একটা ভাষা কয়, তিলক আর মালা এটা হলো ভণ্ড।
হ্যাঁ হুম হুম
তিলক যায় যায় তার অধপতনে যায়, মরা গাছে তুলসী দেয়, তুলসী গাছ মারা গেছে, ও মারা গেছে, অমর লোকটা কেন করবো আমরা? কি ওরে না ঘন্টা মানছে গালা ঠিক আছে, দিয়েছে এখানে তিলক,
হুম হুম
এই কাহকা দেওয়া যাইবে, কাহকা দেওয়া যাইবে না, কারণটা কি? আমরা এই কারণটা বুঝতে পারছি।
হ্যাঁ, কারণটা কি? সঠিক বলি মুখোমুখি করে কোন কই মানব না। আর এই এই যে সাধু হচ্ছে, সাধু কাছে সাধু বই কথা কইবে নাকি?
হ্যাঁ,
সাধু বই কথা কইবে। এই মরা তুলসীতে হালকা দিয়ে বেড়াই, কারণটা কি? মা মানে কখন নেয় নেয় না ফেলে দেয় মইসি মইসি না না কথা কথা
তাহলে আছে আমরা আছে উনি যেটা প্রশ্ন করেছে এই প্রশ্নের উত্তর আছে আমাদের যে পদ্ম পুরাণ আছে, পদ্ম পুরাণের আছে উত্তরখণ্ডে আছে, এবং আছে আমাদের যে বিষ্ণু সংহিতা আছে, বিষ্ণু সংহিতায় আছে, এবং আছে বিষ্ণু যে পুরাণ আছে, বিষ্ণু পুরাণে রয়েছে যে আমরা যে তিলক এবং আছে মালা কেন আমরা পড়ি। যদি আছে আপনি আছে এই শাস্ত্রগুলো যদি অধ্যয়ন করেন তাহলে এই তত্ত্বটা আপনি জানতে পারবেন। এখন আছে যারা হচ্ছে বৈষ্ণব, যারা হচ্ছে বৈষ্ণব তারাই আছে তিলক এবং হচ্ছে মালা পরিধান করতে পারিবে, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে। কিন্তু আমরা যারা হচ্ছে তিলক আছে মালা পরি, কিন্তু আছে আমরা কিন্তু বৈষ্ণব পন্থায় কিন্তু উন্নত হইতে পারি নাই, হ্যাঁ, কিন্তু আছে নিজেকে আছে বৈষ্ণব হিসেবে আমরা আছে দাবি করি, দাবি করি।
দাবি করি
এখন আছে এই কারণে দাবি করি, যেহেতু আমি আছে ভগবান বিষ্ণুর উপাসনা করি সেই জন্যই আমি আছে বৈষ্ণব। কিন্তু আছে বৈষ্ণব আছে সাধনার আছে সবচেয়ে শ্রেষ্ঠ সর্বশেষ স্তর, কিন্তু মানে বৈষ্ণবের উপরে আর কোনো সাধক কিন্তু নাই, বুঝতে পেরেছেন? তাহলে আছে আপনি যদি হচ্ছে পদ্মপুরাণ, পদ্মপুরাণের আছে উত্তরখণ্ডে যদি পড়েন তাহলে এই তথ্য আপনি জানতে পারেন কেন আমরা হচ্ছে তুলসী মালা হচ্ছে পরিধান করি, বুঝতে পেরেছেন? তা তুলসী মালা যদি আমরা হচ্ছে পরিধান যদি করি তাহলে তুলসী মালা পরিধান করলে কি হবে, মানে আমাদের আছে যম স্পর্শ করিবে না, এবং আছে আমাদের আমরা যেটা আছে বিষ্ণুর সাধক, তাহলে আছে ভগবান বিষ্ণুর যে দূত আছে তারাই হচ্ছে আমাদের স্পর্শ করিবে, বুঝতে পেরেছেন না? তাহলে হচ্ছে এর উত্তর আপনার হচ্ছে বিষ্ণু পুরাণ পড়বেন, আর হচ্ছে পদ্ম পুরাণ পড়বেন, আর হচ্ছে বিষ্ণু সংহিতা। বিষ্ণু সংহিতায় আছে তিলকের কথাটা স্পষ্টভাবে লেখা আছে যে আমরা যে তিলক যে পরিধান করি, যদি তিলক পরিধান না করি কোনো কর্ম করি তাহলে ওই কর্মের কোনো সিদ্ধি আসবে না, কোনো মূল্যায়ন হবে না।
মূল্য নেই এরকম
এবং আছে তিলক পরিধান করার আছে আরো আছে ইয়ে আছে, যাদের আছে জ্যেষ্ঠ ভাতা মানে বড় ভাই আছে এবং আছে পিতা হচ্ছে জীবিত আছেন, তারা হচ্ছে শুধুমাত্র ললাটে মানে আজ্ঞাচক্রে আছে তিলক পরিধান করতে পারে, শুধু আছে ললাটে।
লড়াটাই
আর যাদের আছে বড় ভাই এবং পিতা নেই তারা হচ্ছে দ্বাদশ তিলক হচ্ছে পরিধান করতে পারবে। এটা হচ্ছে বিষ্ণু সংহিতায় স্পষ্টভাবে লেখা আছে।
যেমন আছে আমার বড় ভাই এবং আমার পিতা জীবিত আছে, আমি ললাটে ছাড়া অন্য জায়গায় তিলক দেই না, মানে দেওয়া ঠিক না। তবে অনেকে আছে শাস্ত্র না জানিয়া দ্বাদশ তিলক পরিধান করে থাকে, বুঝতে পারছেন? আমি মনে করি তাদের আছে শাস্ত্রটা হচ্ছে ভালো করে পড়া উচিত। আপনার উত্তর পেয়েছেন? তাহলে আছে এখন সব মানুষের তো একটা আছে কি পরিচিতি থাকা দরকার, না? পরিচিতি থাকা দরকার। আমি যদি এখানে আছে লুঙ্গি পরে যদি এখানে যদি পাঠ দিতে আসতাম না, এবং আছে যদি আছে পাঞ্জাবি না পরতাম, এবং আছে ঘাড়ে যদি আছে আমার উত্তরীয় না থাকিত, না না যদি থাকতো, তাহলে কি আপনারা হচ্ছে হুট করে আমাকে অনেক প্রশ্ন করতে পারতেন না, এবং অনেক প্রশ্ন করতেন, এবং প্রশ্ন করার পরে ওই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতেই আমার আর আছে ধর্ম আলোচনা করা হইতো না, আইতো না, না। তাহলে যে তুলসীমালা পরিধান এবং তিলক পরিধানের মাধ্যমে মনে আমি যে বৈষ্ণব সেইটা আমি আছে প্রমাণ করার চেষ্টা করতেছি। কি এখন আছে আমি এক জায়গায় আছে গীতা, আমিও আগে তুলসীমালা পরিধান করি নাই, করতাম না, বুঝছো না, জানি তারপর করতাম, আমি চাকরি বাকরি যেহেতু করি করি নাই, ঠিক আছে। এক জায়গায় আমি আছে গীতা পাঠ করতে গেছি, তা ওইখানে বলতেছি যে সাধুর গলা তো মালাই নাই, না না সাধুর গলায় তো মালাই নাই না।
সাধু হয়ে গেল।
তা আমি তো জানি যে আমি তো এখনো বৈষ্ণব পর্যায়ে পৌঁছাইতে পারি নাই, না পৌঁছাইতে কেমন আমি তুলসী মালাটা পরি না, তাহলে আমি আগে ভালো করে বৈষ্ণব হই, তারপরে আমি তুলসী মালাটা পরিব।
তারপর
তা দেখতেছি যে ওই আসরে আমার গীতা পাঠ করার মরকন আছে, মানে ওইটার কারণে বিলম্বিত হয়েছে। আমি যতগুলো আলোচনা করতে চেয়েছিলাম ততগুলো আলোচনা করতে পারি নাই না।
আমি দুঃখিত হয় না,
তা আমি বলছি তাইলে এরপর আছে তুলসী মালাটা পরি যাইতে হবে, তাইলে আছে কি হবে, মানুষের ওই প্রশ্নটা আর করিবে না, না তার সাধু তোমার মালা নাই কেন, ওই প্রশ্নের জবাব আর হচ্ছে দিতে হবে না, বুঝতে পারছেন না?
সাধু মানা নেই কেন?
যখন থেকে আমি হচ্ছে তুলসী মালাটা কি হতো পড়ি, যা পড়িয়া হচ্ছে,
কারণ জানো
তাহলে আছে আছে আমাদের আছে হিন্দু বা সনাতনী হিসেবে মনে করেন আমি যদি আছে অন্য যে জাতি আছে না, দেখা যাচ্ছে যে আমি যখন তুলসী মালা পরিধান করিব না, তাহলে সে সহজেই কিন্তু আমাকে দেখা যাচ্ছে মাছ মাংস খাওয়ার অফার বা প্রস্তাব প্রদান করতে পারে না, এবং হোটেলে চা খাওয়ারও প্রস্তাব দিতে পারে না। কি আমাদের তো আছে জাত ধর্ম সবচেয়ে বেশি নষ্ট হয় কিসে, নাকি খাওয়ানোতে নষ্ট হয়?
আজকে আমার সাধু এক সাধু বসে টাকা
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুলসী মালা দিনে যারা।
নিয়ম দেখিয়ে
হুম
আর নিয়ম যা আছে তাই খাইছি, মারাটা কোনো মর্যাদা হবে না।
শুনেন, আমি আপনাকে বলি, মানুষের হচ্ছে গীতা অনুযায়ী এবং ভাগবত অনুযায়ী কর্ম হচ্ছে মানুষের তিন ধরনের, না? যে কর্ম, অকর্ম, বিকর্ম আছে না? যে কর্ম নেব কর্ম কর্মণেব বোদ্ধব্যম বোদ্ধব্যং চ বিকর্ম অকর্ম চ বোদ্ধব্যং গহনা কর্মণ গতি, না? কর্ম অকর্ম ইয়ে প্রসাদ অকর্মাণি কর্মকৃত সবুদ্ধিমান মনুষ্যেষু কৃতসনম কর্মকৃত, না? কর্ম হচ্ছে আমাদের তিন ধরনের। সেই জন্য আছে হিন্দুরা কি বলে যে কর্মই ধর্ম বলে কি না? কিন্তু হচ্ছে এইটার হচ্ছে প্রতিবাদ আমি একদিন করছি। একটা আমাকে হুজুর আমার হচ্ছে, আমি ডোমানে হচ্ছে প্রশিক্ষণ চালাইতে গেছি, ওইখানে আমি পাশের রুমে ছিলাম প্রশিক্ষণ চালাচ্ছি, আর উনি হচ্ছে পাশের রুমে প্রশিক্ষণ চালাচ্ছে। তা উনি বলতেছে হিন্দুদের ধর্ম হচ্ছে ভুয়া, ওরা বলে যে কর্মই ধর্ম, না? সব কর্মই তো কর্ম নয়, তারা কেন কর্মই ধর্ম কেন বলে? এরা তো ভুল তথ্য প্রকাশ করেছে, না? এরা ভুল তথ্য দিচ্ছে, হ্যাঁ। তখন আছে, তখন উনি আছে পাশের রুম থেকে আমার রুমে এখন আসে, তখন আমার হচ্ছে বক্তৃতা চলছে, আমার হচ্ছে বক্তৃতা ফ্রম। তখন আমি বললাম বললাম যে হিন্দুদের হচ্ছে কর্মই ধর্ম কেন বলা হয় না? এই যে উনি যে বললো যে নিয়ম অনুযায়ী করে চলতে হবে, না? কর্মই ধর্ম কখন হবে? তাহলে আছে আমাদের আছে বিকর্ম, মানে যে কর্মে আছে মনে কর আছে নিয়ম নীতি থাকে না, মানে বিধিবিধান থাকে না, শাস্ত্র বিধান থাকে না, এবং আশাকাঙ্ক্ষা ভরপুর, না? কামনা বাসনা ভরপুর, সেই কর্মটা হচ্ছে বিকর্ম, না? সেই কর্ম হচ্ছে বিকর্ম। আর যেই কর্মে হচ্ছে শাস্ত্র বিধান থাকে, মন্ত্র উচ্চারণ থাকে, কিন্তু আশাকাঙ্ক্ষা ভরপুর থাকে, সেইটা হচ্ছে অকর্ম। আর যেই কর্মে শাস্ত্রবিধি থাকে, কোনো আশাকাঙ্ক্ষা থাকে না, কোনো ফলাকাঙ্ক্ষা থাকে না, সেইটা হচ্ছে কর্ম। সেই জন্য হিন্দুরা হচ্ছে কর্মকেই ধর্ম বলে, না? তা কিন্তু হচ্ছে প্রথমেই তো মানুষ কখনো কর্ম করতে পারিবে না, এমন কোন জীব নাই যে প্রথমে সে কর্ম করতে পারিবে। প্রথমে মানুষ হচ্ছে বিকর্মই করিবে, কারণ হচ্ছে বিকর্ম করি করিয়া তারপর সে অকর্ম করিবে, অকর্ম করিয়া করতে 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 তারপরে সে কর্ম করিবে। একবারে সে কর্মে কখনো আসতে পারিবে না। কারণ হচ্ছে আমাদের হচ্ছে এই সমাজে মানে একবারে হচ্ছে কর্মতে যাওয়ার চিন্তা করায় মানে কেউ হচ্ছে কর্ম করতে পারে না। না, যখন আছে দেখবেন আছে আমাদের সমাজের সন্তান সন্তানরা বা বয়স্ক মানুষেরা যে শাস্ত্র গ্রন্থ আছে অধ্যয়ন করতে পারে না, কি পারে না? না মানে পারে না মানে করে না। কেন পারে না? কারণ আমরা হচ্ছে কি করছি যে হয় যদি হচ্ছে উচ্চারণ করে একবারে যেন শুদ্ধ উচ্চারণ করে। আরে কোন বাপের সাধ্য আছে বা কোন বেটা আছে যে একবারে একটা জিনিস শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না? আপনি তো আছে বাবা শব্দটাই তো ভালো মতন প্রথমে একেবারে উচ্চারণ করতে পারেন নাই, মা শব্দটাও একেবারে উচ্চারণ করতে পারেন নাই। পারছেন যখন ছোট ছিলেন একবারে কি হাঁটতে পারছেন? কি কোন ব্যক্তি কি একবারে হাঁটতে পারে?
আশা করে
কখনো পারে না। তাইলে আছে আমাদের আছে বিকর্ম হবে, তারপর অকর্ম থাকবে, তারপরে সে কর্ম করতে করতে অকর্ম করতে করতে কর্মের দিকে ধাবিত হবে। ধরেন আছে এই যে ত্রিসন্ধ্যা করার সময় আছে দশ বার আছে জপ করতে হয়, হয় না? এই আঙ্গুলের দাগে সে এখনো মিলাইতে পারে না। না, তাহলে প্রথমে যখন সে জপ করতে যাবে তত আঙ্গুল উল্টা পাল্টা হবেই না, তারা উল্টা উল্টা পাল্টা হবে না। তার যদি উল্টা পাল্টা হয়, আমার আছে উল্টা পাল্টা হচ্ছে তাহলে আমি আর জপ করিব না, তাহলে সে বাদ দেয়, তাহলে কি তারপর কি জপ করাটা সে শিখবে? কখনোই শিখবে না। তাহলে মানুষ হয়তো প্রথমে বিকর্ম করবে, তারপরে অকর্ম করিবে, তারপরে কর্ম করিবে। ঠিক আছে? তাহলে আছে আপনি আছে প্রথম অবস্থায় কি হয় হোক, আপনার তো ভুল হবে, হবে কিনা? তাহলে ভুল হইলে কি আছে ক্ষমা আছে, ক্ষমা আছে কিনা? আপনি আছে ক্ষমা চাইবেন। সেজন্য দেখবেন আছে যত বড় ব্রাহ্মণই হোক, যত আছে বিখ্যাত হোক, তারপরে সে হচ্ছে ক্ষমা প্রার্থনা করে, করে কিনা? করে না? যে যাদক্ষরম পরিমিষ্ট মাত্রা হীনস্য যদ্ভাবে পূর্ণ ভবতু তৎসর্বং তৎপ্রসাদয়াৎ ওম পাপং পাপ কর্মাং পাপাত্মা পাপ সম্ভব তৈমা পুণ্যক সর্ব পাপ হরো হরি, বলে কিনা? যে মাত্রাহীন ক্রিয়াহীন চ জনার্দন, মন্ত্রহীন মদক্ষে ক্রিয়াহীন জনার্দন, বলে কিনা? যে মন্ত্র জানি না, কিছু জানি না, ভগবান আমাকে ক্ষমা করুন, বলে কিনা? তাহলে হচ্ছে মানুষের হচ্ছে ভুল হবেই, ভুল করতে করতে মানুষের শুদ্ধ হবে। আপনি একটা সাধারণ একটা কীর্তনিয়া, আপনার হচ্ছে মন্ত্র নাই, কিছু নাই, মানে সাধারণ একজন মানুষ বা আমরা যাদেরকে সাধক বলি, তারা কীর্তন লিখেছে, তাদের হচ্ছে বাংলা কীর্তনের লাইনগুলোই আপনি ভুলে যাচ্ছেন, ভুল করে ফেলেছেন না? মনে করেন হচ্ছে বিজয় বিজয় জীবন আছে যেভাবে কীর্তন লিখেছে আপনি তো সেইভাবে গাইছেন না, ওইটাকে আপনি ভুল করেছেন। একটা সামান্য একটা শ্যামা সঙ্গীত ভুল করেছে, আর হচ্ছে মন্ত্র, মন্ত্র তো আপনার ভুল হবেই।
তাহলে আছে মানুষ আছে প্রথমে বিকর্ম করিবে, বিকর্ম থেকে তারপরে অকর্ম, অকর্ম থেকে তারপরে কর্মে আসে। কারণ মানুষকে আছে ভগবানের সুযোগ দিয়েছে, সেই জন্য ভগবান বলছে যে অভ্যাস যোগ না, ভগবান কি অভ্যাস যোগের কথা বলে নাই? বলছে কিনা? অভ্যাস যোগে কি বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর শ্লোকে কি বলছে? অর্জুন বলছে যে চঞ্চল হি মন কৃষ্ণ প্রমাথি বলবীর দৃঢ় তাস্য মন নিগ্রহ বায়ুবীর সুদুষ্করম। যে মন বড় চঞ্চল না, একে কখনো নিয়ন্ত্রণ করা যায় না। বায়ু যেমন আছে নিয়ন্ত্রণ করা কঠিন, সেরকম মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। তখন আছে কি বলছে ভগবান যে অসংশয় মহাবাহ মন দুর্নির্গম চলম অভ্যাসনিত কন্তায় বৈরাগ্যেন চ গীযতে। না বলছে কিনা যে তুমি হচ্ছে অভ্যাস করো এবং হচ্ছে বৈরাগ্য স্থাপন করো, যে কর্মটা করছো সেই কর্মের প্রতি তুমি ফলের কোনো আশা করো না, তাহলে হচ্ছে তুমি তোমার মনটাকে নিয়ন্ত্রণ করতে পারিবে। তারপরে আছে অর্জুন আরো প্রশ্ন করতেছে যে কশ্চিৎ উভয় ছিন্ন অপ্রমেয় নাশ্যতি অপ্রতিষ্ঠাপ্রিয় মহাবাহ বিমূঢ় ব্রাহ্মণ পথি। যে কেউ আছে অভ্যাস করেছে, অভ্যাস করতে করতে যে অভ্যাস ভ্রষ্ট হয়ে গেছে, আর অভ্যাস করেছে না, তাদের কি দুর্দশা হবে? তারা কি ছিন্ন মেঘের মতো বৃষ্টিপাত না ঘটিয়ে তারা বিলীন হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে? সেইটারও উত্তর ভগবান দিয়েছে। এবং অর্জুন আছে আরো প্রশ্ন করেছে যে আত্মমের সংশয়ে কৃষ্ণ সেত্তার আত্মানে অবশ্য অশেষণ তদন্ম সংশয় শাস্ত্র সেত্তানা উপপদ্ধতে। হে ভগবান, এই আত্মা সম্বন্ধিত সংশয়ের কোনো শেষ নাই, আছে কি? কোনো শেষ নাই। একমাত্র তুমি ছাড়া আমার এই সংশয়ের সমাধান কেউ দিতে পারিবে না। কি তুমি ছাড়া কেউ দিতে পারিবে না। তখন আছে ভগবান কি বলতেছে চল্লিশ নম্বর শ্লোকে, আমাদের আছে ষষ্ঠ অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে বলতেছে যে পার্থ নৈব না মূত্র বিদ্যাৎ বিদ্যতে নহি কল্যাণ কর্মকৃত কশ্চিদার গতি গচ্ছতি। যদি আছে কোন পুণ্য কর্মকারী ব্যক্তি যদি আছে যোগভ্রষ্ট হয়, তাহলে তার ইহকালে পরকালে সে কখনো দুর্গতি প্রাপ্ত হবে না। কেন হবে না? কি যদি সে মারা যায় তাহলে স্বর্গ সুখ ভোগ করিবে, স্বর্গে তো আরামায়েশে থাকিবে, কি বিভিন্ন সুখ ভোগ করে থাকিবে। যদি জন্মগ্রহণ করে তাহলে সাধু অথবা হচ্ছে ধনীর ঘরে জন্মগ্রহণ করিবে, তার কোনো অভাব অনটন থাকিবে না। কি থাকিবে কি? তাহলে ভগবান সেই জন্য বলতেছে তার ইহকাল এবং পরকালে কখনো দুর্গতি হইবে না। পার্থ নৈব না মূত্র বিদ্যা বিদ্যতে নহি কল্যাণ কর্মকৃত দুর্গতিং গচ্ছতি। তারপর যে প্রাপ্য পুণ্য কৃতাম লোকান উষিতা শাশ্বতী সমা সুশীলন শ্রীমতাম করে যোগভ্রষ্ট জায়তে। মানে সেই সব ব্যক্তি হয় কোন আছে পুণ্যবান ব্যক্তির ঘরে জন্মগ্রহণ করিবে অথবা ধনবান বণিকের ঘরে জন্মগ্রহণ করিবে, এবং হচ্ছে মারা গেলে তো স্বর্গ সুখ ভোগ করিবেই। মানে পৃথিবীতে যদি আসে তারপর তার কোনো কষ্ট হইবে না, ও দাস দাসী থাকিবে না, এমন ভাবে থাকিবে তার দাস দাসী থাকিবে, মানে আর সুখের কোনো অভাব নাই, ইহকালেও সুখ পরকালেও সুখ। সেই জন্য হয়তো যোগ ভ্রষ্ট হইলেও কোনো অসুবিধা নাই। কারণ হচ্ছে তারা হচ্ছে ধনীর ঘরে জন্মানোর আর হচ্ছে পুণ্যবান ব্যক্তির ঘরে জন্মানোর কারণটা কি? কারণ থাকতে হবে নাকি? ধরেন যদি আমরা যদি একটা যে মহাযজ্ঞ নাম অনুষ্ঠান করি বা বড় একটা ধর্মসভা করি, বড় একটা দুর্গা পূজা যদি করি না, দেখা যাচ্ছে যে ওই লোক আছে কোনো ধার্মিক নয়, কিছু নয়, তারপরও আছে তার বাড়ি যে চাঁদার জন্য আছে কি হামলা করি না নাই? এই হামলা করা হয় কিনা? করা হয় না। তাহলে হামলা করিয়া তাকে কি হচ্ছে স্মরণ করে দেওয়া হয় যে তুই আগের জন্মে কি পুণ্যবান ব্যক্তি ছিল, এই জন্মে তুই ধর্মপথে আয়। মানে সাধুগুরু বৈষ্ণবগণ ওর বাড়িতে আছে ধান্দা করে না, তাকে স্মরণ করে দেওয়ার চেষ্টা করে যে তুই আগের জন্মে পুণ্যবান ছিল, তুই আগের স্মৃতিটা ফিরে নিয়ে আয়, ফিরে নিয়ে আয়।
Hello hello hello.
সেজন্য আছে হয় চাঁদা দিবা না চাইলেও তার বাড়ি যাওয়া হয়, এ তাকে পূর্ব জন্মটাকে স্মরণ করে দেওয়া হয় যে তুমি আবার ধর্মপথে আইসো, আবার আইসো। যে অথবা যোগিনাম অপি কুলে ভবতি ধীরতাম এত তো দুর্লভ ধর্ম লোকের জন্ম ই দিশম। তাহলে এই ধরনের জন্ম হচ্ছে খুবই দুর্লভ। যেমন আছে শুকমুনি, শুকমুনি কি বেদব্যাসের ঘরে সে জন্মগ্রহণ করেছে, সাধুর ঘরে জন্মগ্রহণ করেছে, করেছে কি না? বুঝছে না? তাহলে আজা আছে ভরত, তার পূর্ব জন্মে হচ্ছে হরিণ হিসেবে, তারপরে কি ঋষির ঘরে সে জন্মগ্রহণ করেছিল পরের জন্মে, করে নাই? করিয়া তারপরে সে আবার আছে যে পূর্ব জন্মে যে সাধনা করেছিল সেইটা স্মৃতিটাকে সে স্মরণ করতে পেরেছে। তাহলে দেখা যায় যে ধনবানের ঘরে এবং পুণ্যবানের ঘরে জন্মগ্রহণ করা সৌভাগ্যের বিষয়। সৌভাগ্য না, পূর্বজন্মের স্বীকৃতি না থাকলে কেউ আছে জন্মগ্রহণ করতে পারে না। তাহলে এখন আপনারা হচ্ছে কীর্তনাদি করবেন, তাহলে আমি এখানেই পরিসমাপ্তি টানি না। হ্যাঁ হ্যাঁ না, আমরা হচ্ছে তো সেই সাড়েই শুরু করেছি, ছয়টা সাতটার দিকেই আমরা শুরু করেছি, চলতেইছি।
হ্যাঁ, মানে আমাদের আছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, এখন উনপঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে? তাইলে আছে আমরা যেহেতু শেষ করিব না, তাইলে আছে সবাই আমার সাথে সাথে ভগবান আছে বিশ্বরূপ যে দর্শনে যে আছে, দর্শনে আছে পাঁচ থেকে ছয়টা শ্লোক আমরা আছে একসাথে উচ্চারণ করি যুগপথে। মানে এটা তো হচ্ছে আমরা একবারে আছে সমর্পণ করে দিই। হ্যাঁ মানে তাহলে যে এনারা যেহেতু কীর্তন করবে, তাহলে এনাদের হচ্ছে চিত্ত শুদ্ধি দরকার আছে না, মানে সেই জন্য হচ্ছে পাঁচ ছয়টা শ্লোক আমরা হচ্ছে উচ্চারণ করি। সবাই আছে হাত জোড় করে বিশ্বরূপ দর্শন মানে একাদশ অধ্যায়। আমি আছে আস্তে আস্তে বলবো, আপনারা হচ্ছে উচ্চারণ করবেন। ওম মদ অনুগ্রহায় পরম গুহ্যম আধ্যাত্ম সঙ্গীতম যথ উক্তম বসনস্তে মোহ অয়ম বিগত মম ভাবুপহি ভূতানাম শ্রুতি বিস্ত্রস্য ময়া তত্র কমল পত্রাক্ষম মাত্তম অপি স অব্যয়ম এবং এতৎ যথার্থ তাম আত্মান পরমেশ্বর দ্রষ্টুম ইচ্ছা মিতে রূপম ঈশ্বর পুরুষোত্তম মনসে ইয়াদি তস্যকম দ্রষ্টুম ইতি প্রভ যজ্ঞেশ্বর ততমেতৎ দর্শয় আত্মানম অব্যয়ম এবং পশ্চিমে পাত্র রূপাণি শতশ অ শতশ নানা বিধানি দিব্যানি নানা বর্ণা হিতানি চ পশ্য আদিত্যা বসুন উদ্যান অশ্বিনী মরুতস্তথা মোহিনী আদিশ্য পূর্বাণী পশ্য আশ্চর্যনি ভারত ইহ একস্তম জগত ইতস্বর পশ্চাদত সহস্রাচর মম দেহি গুড়াকেশ পশ্চানাদ দষ্ণু ইচ্ছতি নাতুম মাম শক্যসে দষ্ণু নেনৈব স চক্ষুষা দিব্যম দদামিতে চক্ষু পশ্যামে জগম ঈশ্বরম। তাহলে এখানে আমি আছে বিরতি রাখি।